বীজ কিনে এনে নিজে পেঁয়াজ বানাইয়ে কদম লাগাই, সেই বীজ নিজেই এখন ব্যবহার করতেছি।
হ্যাঁ।
কিছু খদ্দের এসে আমার খুব মানে একটু বিরক্ত করতেছে যে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা সাতর ইউনিয়ন রূপদিয়ার উত্তর মাঠে। এটা উত্তর মাঠ নামে পরিচিত। তো এই যে দানাগুলা দেখতে পাচ্ছেন, এই দানাগুলা হচ্ছে বিক্রি হবে। আপনারা যারা আগ্রহী কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বিস্তারিত এখন এই ক্ষেতের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এবছর দানা কেমন হয়েছে?
ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে আমার দানা।
জি, এই দানাগুলো কি মানে কোন জাতের? এই যে এই বীজটা যে ফেলছেন আপনি,
এইটা হলো লাল তীর কিং।
লালতীর কিং।
লাল তীর কিং এইখানে, আর এখানে আছে লাল তীর সুপার দেওয়া আছে একটা, ওইটা আলাদা ভিন্ন বইতে দিয়ে অন্য একটা জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অন্য একটা ক্ষেত আছে আপনার।
হ্যাঁ, আমার দুইটা জমিতে দিয়ে।
হ্যাঁ, তো এই যে এই বীজগুলা কি আপনার হাতের, নিজের হাতের?
হ্যাঁ, এটা আমার নিজের হাতের বানানো। আমি অফিসেতে মানে আগে বীজ কিনে এনে নিজে পেঁয়াজ বানাইয়ে কদম লাগাই, সেই বীজ নিজেই এখন ব্যবহার করতেছি।
জি। তো ভিউয়ার্স দেখতে পারছেন ওনার দানাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার উঠছে এই বছর। দেখতে পারছেন যে দানার এখনো লাগানোর মতো উপযুক্ত হয়ে সারে নাই, উনি এখনই বিক্রি করে দেবে। দাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
মানে বিক্রি আমি করতে চাইছিলাম না, কিন্তু কিছু খদ্দের এসে আমার খুব মানে একটু বিরক্ত করতেছে যে দানা ব্যস্ত না।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ
আমি ব্যস্ত, আমার তো লাগবে না, যখন আমি ব্যস্ত না ঠিক আছে ব্যস্ত, সে কি দামাদামি কিছু এক পর্যায়ে হয়েছে আজকে সকালে।
হ্যাঁ, তো এই যে দানাগুলা তো এখনো মানে লাগানোর উপযুক্ত হয় নাই, মানে এই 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 দানাগুলো আপনি কিভাবে এখন যদি কেউ নিতে চায় যদি, তাহলে আপনি কিভাবে বিক্রি করবেন?
না, তা 15 থেকে 20 দিনের ভিতরে হয়তো হয়ে যাবে। এইটা থালি ধরে বিক্রি হবে, এক এক থালি।
থালি ধরে?
হ্যাঁ, আজকে এরকম একটা দাম হয়েছে, এইটা বলে গেছে সে, মানে চারটা আমার দেখছে, দেওয়ার পরে তার এইটা পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 জি।
পছন্দের পরে আমরা দাম 60,000 টাকা দাম বলে দিয়েছিলাম, সে পরে 45,000 টাকা বলে গেছে।
এই যে এই পলটটা ভিউয়ার্স দেখতে পারছেন, এই যে দেখতে পারছেন যে এই পলটে মাশাআল্লাহ এই পলটটাই আর কি বেশি দানা হয়েছে, অন্য তিন পলটের থেকে এই পলটটা একটু বেশি হয়েছে।
হাই পলাশটা, এই যে নাম্বার দেখাই দেন। ভাই ভালো ক্যামেরা হয়েছে, দাঁড়ায়
দেখতে পারছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বীজ দানাগুলা।
আর আপনি বাইরে আসতে পারেন।
তো এই দানাগুলা যদি আপনারা কেউ নিতে চান, এই দানাগুলা,
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করার মতো আছে, করতে পারেন।
জি, এই যে দানাগুলা, এই দানাগুলা কতদিন পরে লাগানোর উপযুক্ত হবে?
এই যে সেচটা দিচ্ছি, এই সেচটা ধরার পরে আর পর আবার দুটা সেচ যাবে, তাতে আবার 15 থেকে 20 দিন সর্বোচ্চ, সর্বোচ্চ 20 দিন।
হ্যাঁ, ২৫ দিন। তো ভিউয়ার্স যারা 15-20 দিনের ভিতর পেঁয়াজ লাগাতে চাচ্ছেন বা তা আপনাদের জমি জোয়াই গেছে লাগানোর উপযুক্ত, তারা কিন্তু এই যে যারা কিনে লাগাবেন বিশেষ করে তারা এই ওনার এই থালি ধরে দানা কিনতে পারেন। উনি থালি ধরে এই দানাগুলো বিক্রি করবে। দাম হচ্ছে এখানে, এইখানে কয় থালি আপনি বিক্রি করবেন? এখানে যা আছে সবই নাকি?
এইখানে না, তিনটা বিক্রি করবো, একটা আমি লাগাবো। মানে আমার বই আনতে জোয়াই নেই, আর পরবর্তীতে পেঁয়াজ দানা দিয়ে আছে এগুলো আমার হয়তো বুঝতে লাগাবো, কারণ আমার বই জোয়া তো অনেক, আরও এক মাস দেরি আমার বই জোয়াতেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এইগুলা আর কি একটু আগর, আর আপনি যেগুলা লাগাবেন ওইগুলো একটু নামি।
যখন এই দানাগুলো আমার সম্পূর্ণ লাগবে না। হ্যাঁ, এইগুলো এটাই, এইগুলো একটু নামবে।
তো ভিউয়ার্স দেখতে পারছেন যে দানাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা এই দানা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো অবশ্যই। যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।